এই যে যান এগুলো আমার বন্ধু বান্ধব কেমন আছেন কেমন আছেন মানে কবি কেমন আছেন ভাবি ভাবি কবি এটাও কেমন শিকায় দিত হইবো হ্যাঁ আচ্ছা থামছা এগুলো ব্যাপার না আচ্ছা ঠিক আছে তুমি যেভাবে বলবা ঠিক সেভাবেই হবে আচ্ছা ভাবি একটা প্রশ্ন করার ছিল জি ভাইয়া অবশ্যই বলেন কিভাবে জো বলে আসলে বুঝতাছে না এ এত কি আছে যা কবিটা রেকরে বলা নগো ভাবি তো লাগে না কি আপনার কোন সুন্দরী বান্ধবী বান্ধবী আছে হ্যাঁ থাকবে না কেন অবশ্যই আছে তারা কি সিঙ্গেল না ভাইয়া সরি কেউ তো সিঙ্গেল নাই

একটু সেই প্রেম প্রীতি আরে আজকাল দেখা নাকি এক বছর তো হয়ে গেল আচ্ছা এক বছর হয়ে গেল আরে এত প্রশ্ন করো আজকে এত প্রশ্ন তো আমার বাপে করে না সবাই আমার বাগের মতো ডরে আরে পিছে দেখো পিছে পিছে আবার কি আমার বাপ আইলো তো আমি ডরাই না আরে পিছে দেখো পিছে আবার কেঠা এইটা দি আমার বাপের মতো দেখা যায় ওরে বাপরে

তোমার নাম ছিনা কোন আপনার ক্লাস করো তোমাকে বুঝাইতে